আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার 28শে জুন 2024, অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। আজ ছিল শুক্রবার। হাটে প্রচুর গিরিবাজ, ফেন্সি বিভিন্ন কবুতর আসছে। সেগুলি আসলে কি দর দাম চাচ্ছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন।
কি লইবা?
ভালো এক জোড়া হোমা কবুতর, বার হোমা, কিন্তু ঠোঁটের কালার একদম চলে গেছে, সাদা হয়ে গেছে। খাঁচার ভিতরে ম্যাটিং করতেছে এক জোড়া ডান লাহোরি রানিং জোড়া। এটা একদম 3500 টাকা হলে বিক্রি করবে। এখানে 12টা কবুতর আছে, 12টা কবুতর 1200 টাকা বলছে ক্রেতা, মাত্র 100 টাকা পিস। হাইরে কবুতরের বাজার। মাশাআল্লাহ, এক জোড়া কিং কবুতর আছে, কিং কবুতর লোকাল শোকিং কবুতর, দাম চাচ্ছে 2000 টাকা, একদম 1800 টাকা হলে বিক্রি করে দিতে চায়। German bliss, black German bliss running pair, অনেকদিন পরে দেখলাম বাজারে, 2500 টাকা দাম চাচ্ছে। লাহোর সিরাজি ব্লু চেকার, এটার দাম চাচ্ছে 3500 টাকা। অনেক বড় সাইজ, নটটা অনেক বড়, আলোচনার সুযোগ আছে। রানিং পেয়ার, দাম কত চান এটা? হোমা জোড়ার দাম চাচ্ছে 1800 টাকা, রানিং পেয়ার।
এই যে চাইনিজ আউলটা 1800, রানিং জোড়া এটা। আর সাদা বোম্বাই জোড়াটা এটাও 1800 একদম নাকি বলার সুযোগ আছে?
বলার সুযোগ আছে।
মোবাইল নাম্বারটা বলেন না দেখি যদি কারো লাগে।
016 822 70 846।
016 822 70 846। দর্শক যদি কারো পছন্দ হয়ে থাকে চাইনিজ আউল হলুদ এবং সাদা বোম্বাই, বড় খোপার বোম্বাই, তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে। আপনার ঠিকানাটা একটু বলবেন?
রামপুরা।
রামপুরা, উলন রামপুরা।